Chamung luku khatimung tei painairokni besebo bedekni saktharma bai Sonamura bwkhasteo bo B B C ration card bakjagwi tongo. Bwkhaste tangphang Raju Deb saka bwkhasteo khungsara nwichisa ration shop o ration card tongo kaidokchi sai chukura brwichi. Tabuk jora kai nwichisni sai bara nwichichar P B C ration card rwjakha. Berem berem joto card holder rokno o card rwjago.
এটা কি অন্তত হয়? ধীরে ধীরে রেজিস্টার হয়ে যাচ্ছে। এটার মধ্যে একটা কিউআর কোডও আছে, এটাতে যদি আমরা স্ক্যান করি তাহলে রেশন কার্ডের নাম্বারটা পেয়ে যাব। আর এই নাম্বার থেকে আমরা আমাদের ফুডের ওয়েবসাইটে গেলে আমাদের ডিটেলসটা, রেশন কার্ডের ডিটেলসটাও পেয়ে যাব। আমাদের সোনামুড়া সাব ডিভিশনে একশো একুশটা রেশন শপ আছে, যার মধ্যে ষাট হাজার নশো চল্লিশটা রেশন কার্ড আছে এখন ত্রিশ চার দুই হাজার পঁচিশ। তার মধ্যে যাদের ই কেওয়াইসি কমপ্লিট হয়েছে তাদের দিয়েই আমরা প্রথম দিকে দিচ্ছি রেশন কার্ড। সাতাশ হাজার পাঁচশো আঠাশটা আমরা এখন অবধি গভর্নমেন্ট থেকে পেয়েছি, যেটার মধ্যে প্রায় সেভেন্টি পার্সেন্ট ডিস্ট্রিবিউট হয়ে গেছে, বাকিটা খুব শীঘ্র হয়ে যাবে। এরপর দ্বিতীয় লটে বাকিগুলিও আসবে।